আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমি মোহাম্মদ সুজন ওস্তাদ, পাদুকা শিল্প তেজকে নিয়ে আনকমন একটি ভিডিও নিয়ে আসছি আজকে। যে ভিডিও আপনারা জীবন আর কোনোদিন এই পাদুকা শিল্পতে দেখেননি। আজকে চমৎকার একটা উদ্যোক্তাদের জন্য, যারা উদ্যোক্তার প্ল্যানিং করছেন উদ্যোক্তা হইবেন কিভাবে, কি নিয়ে উদ্যোক্তা হইবেন, সেই প্রোডাক্টটি পাচ্ছেন না। আজকে চলে আসছি আমি এই যে একটি পণ্য নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কলম, কলমের বিজনেস, খুব চমৎকার একটা বিজনেস। যারা বিজনেস পাচ্ছেন না, বিজনেসের আইডিয়া খুঁজে পাচ্ছেন না, ইচ্ছে করলে এই বিজনেসটা করতে পারেন। যদি কেউ উদ্যোক্তা হতে চান সে ধরনেরও সুযোগ সুবিধা আছে এই কোম্পানিতে। আর যদি বলেন যে না, এই প্রোডাক্টটি নিয়ে আপনি পাইকারি সেল করবেন এই ফ্যাক্টরি থেকে নিয়ে, সরাসরি কলমের ফ্যাক্টরি থেকে আপনি কলম সংগ্রহ করতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনার স্বপ্নের প্রোডাক্টটি আপনি জায়গা থেকে বসে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আপনি বসে পেয়ে যাবেন এই কলমের প্রোডাক্টটি। অনেকেই বিভিন্ন জায়গা থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে যায় বিভিন্ন রকমের প্রতারণার শিকার হচ্ছেন। তো আর নয় টেনশন, আমি মোহাম্মদ সুজন ওস্তাদ আপনাদের জন্য এখন থেকে চেষ্টা করব আনকমন কিছু ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য, এবং আমার তরুণদের জন্য আমি একটি ছোট্ট মেসেজ রাখবো আজকে। ইচ্ছে করলে আমার এই মেসেজটা আপনি গ্রহণ করতে পারেন, যদি ভালো লাগে আপনার মূল্যবান শেয়ার করে আমার ভিডিওটি জনগণের কাছে পৌঁছে দিবেন, সর্বোচ্চ শেয়ার করে দিই। কারণ আপনারা সাধারণতভাবে দেখতে পাচ্ছেন আমি সারা বাংলাদেশ প্রশিক্ষণের কাজ চালিয়ে যাচ্ছি। আমি একটি জুতার প্রোডাক্ট নিয়ে এবং সেলাইয়ের মেশিনের কাজ নিয়ে আমি উদ্যোক্তা তৈরি করছি এবং তাদেরকে কাজ শিখে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য যথাযথ চেষ্টা করছি। রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে যাচ্ছি, শুধু একমাত্র আপনাদের ভালোবাসা আছে বিদায়। তো আমি আজকে আপনাদের যে ভালোবাসা পেয়েছি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি প্রত্যেকটা ফ্যান ফলোয়ারের কাছে, কারণ আপনার কাছে আমি ঋণ, আপনারা ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তো সর্বশেষ আরেকটি মেসেজ, এই একটা আনকমন ভিডিও নিয়ে আসছি। অনেকেই ফোন দেয় বলে যে উস্তাদ আমাদের জন্য কি আর কোনো বিজনেস নাই, আমরা কি অল্প টাকার মধ্যে বিজনেস করতে পারবো না? ইচ্ছে করলে পাঁচ হাজার টাকা দিয়ে, দু হাজার টাকা দিয়েও এই বিজনেসটি করতে পারবেন। উদ্যোক্তা না হয়ে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এক হাজার টাকা যদি একটি ছেলে যদি ইনকাম করে সারাদিনে, তাহলে তার কোনো কিছু লাগে না, তার কোনো মূলধন বেশি একটা লাগে না। দু হাজার টাকার প্রোডাক্ট কিনবেন, আপনি জায়গার থেকে অনলাইনে আপনি একবার সরাসরি ফ্যাক্টরিটা ভিজিট করবেন, ভিজিট করে যাওয়ার পরে আপনি অনলাইনের মাধ্যমে টাকা পাঠিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট আপনি জায়গা থেকে বসে পেয়ে যাবেন। এমন কোনো পরিবার নাই, এমন কোনো ফ্যামিলি নাই যে এই কলম না ব্যবহার করে। এই কলম ছাড়া মানুষ শূন্য। আর এই কলমে আপনাকে একদিন সুশিক্ষিত বানিয়ে আপনাকে অনেক উপর মহলে তুলে দিবে এই কলম। তো এই কলমকে যারা সম্মান করেন, এই কলমকে যারা মূল্যায়ন করতে জানেন, তাদের জীবনে আছে অনেক কিছু। এই কলমের মূল্য যারা দিতে জানে তাদের জন্য অনেক কিছু সামনে পড়ে আছে। আজকে যাদেরকে নিয়ে আশা করি নাই, তারা কিন্তু আজকে বাংলাদেশের প্রধান নায়ক হিসেবে কাজ করছেন, যাদের একসময় কিচ্ছু ছিল না। তাই অতএব আমরা কাউকে অবহেলা করব না। অবহেলা করবেন তো আপনি মরলেন। উৎসাহিত করুন। আপনার বাড়ির ছেলেটা যদি কিছু করতে চায় আপনি উৎসাহিত করুন, না করবেন না। কারণ সাহসে লক্ষ্মী, আর সাহসে বিজনেস করা সহজ। যদি সাহস না থাকে সে কখনো বিজনেস করতে পারবে না। আপনি অর্থ না দেন সমস্যা নাই, আপনি সাহস করেন, হ্যাঁ বাবা কর ইনশাল্লাহ আছি পাশে। একটা ছেলে যদি আপনার গ্রামে এই সাধারণ একটা ক্ষুদ্র ব্যবসা করে যদি সে ভালো চলে, আপনাকে তো বিরক্ত করবে না। তো আসুন আমরা আমরা নিজের জায়গা থেকে সকলে একটু বেরিয়ে আসি, আমরা প্রত্যেকেরই প্রত্যেকে সাপোর্ট করি, প্রত্যেকেরই প্রত্যেকের উৎসাহিত করি, উৎসাহিত করে আমরা তাদেরকে গন্তব্যস্থানে পৌঁছে দিই। ট্রাক্টর থেকে তেতুলিয়া যারা এই ব্যবসাটি করতে চান, ডিলার নিয়ে করতে চান, প্লাইন ব্যবসা করতে চান, গাড়িতে হকারগিরি করতে চান, চাকরি পাচ্ছেন না, টেনশনে হতাশ, রাস্তা রাস্তায় ঘুরছেন, নো টেনশন। আমি মোহাম্মদ সুজন উস্তাদ আছি, চ্যালেঞ্জের মোকাবেলা। আমি চাকরির পিছনে ঘুরি না, আমি সুজন উস্তাদ আপনাকে চাকরি দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি যদি যোগাযোগ রাখেন। এখন চাকরি করবেন না বিজনেস করবেন সিদ্ধান্ত আপনার। আসুন আমরা পাদুকা শিল্প তেইশকে সাবস্ক্রাইব করে আমরা এই স্বপ্নের বিজনেসটা করি। কলমের ব্যবসা, কলমের ব্যবসা চমৎকার ব্যবসা। এখানে বই, খাতা, পেন্সিল সকল ধরনের প্রোডাক্ট আছে। আজকে শুধু কলম নিয়ে ভিডিও করছি। এখন থেকে শুরু হবে আপনাদের মাঝে নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে এবং নিত্য নতুন উদ্যোক্তা কিভাবে হইবেন এই ধরনের ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু উৎসাহিত করবেন, আমি যেন আপনাদের মাঝে থাকতে পারি সারা জীবন। যত জীবন থাকবো তত জীবন আপনাদেরকে সার্ভিস দিয়ে যাবো ইনশাল্লাহ। কারণ আমার এখানে আসলে আপনারা প্রতারণার শিকার হবেন না। আমি দশ হাজার টাকা ইউটিউবও আনি না যে আমার ভিডিওগুলো করেন, নো, আমি নিজে একা একশো, আমি নিজে উস্তাদ, নিজে আমি মানুষকে ভালোবাসতে শিখছি একমাত্র আপনাদের ভালোবাসা পাইছি বিদায়। কারণ আপনাদের ভালোবাসা না পাইলে আমি কখনো ভালোবাসা শিখতাম না। এই কলমটা আল্লাহর রহমতে নিশ্চিত, আপনি পকেটে বলেন, প্যান্টের পকেটে বলেন, পাঞ্জাবির পকেটে বলেন, নিশ্চিন্তে পড়তে পারেন, একদম গ্যারান্টি সহকারে। যত গরমই আসুক কলম আপনার গ্যারান্টি। একটা কলম আপনার খালি সারবে, এক ডজন কলম ফ্রি পাবেন। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করে বলছি, একটা কলম যদি আপনার কোনো ধরনের কোনো কালি ছাড়ে তাহলে এক ডজন কলম ফ্রি পাইবেন।
বিনা টাকায় আসুন এই কলমের বিজনেসটা আপনারা করতে পারেন। যারা বেকার আছেন, আমার তরুণ ভাইয়েরা, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, চাকরি করতে পারছেন না, টাকার বিনিময়ে চাকরি পাচ্ছেন না, আসুন পাদুকা শিল্প থেকে আপনি নাম্বারটি সংগ্রহ করুন, সংগ্রহ করে আজই লেগে যান এই কলমের বিজনেসে। দারুণ প্রফিট। এক হাজার কলম বিক্রি করবেন না, পাঁচশো কলম বিক্রি করতে পারলেই আপনার দু হাজার টাকা প্রফিট। চোখ বুঞ্জে পাঁচশো কলম। তো পাঁচশো কলম তো আপনার আশেপাশে দুই চার পাঁচটা দোকানে দিলে ইনশাল্লাহ পাঁচশো কলম আপনার শেষ। তো এত টেনশনও করতে হবে না, এত পুঁজি নিয়ে আপনার চিন্তা করতে হবে না। অল্প কিছু মূলধন নিয়ে চলে আসুন পাদুকা শিল্প দেশকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আজই লেগে যান এই কলমের বিজনেসটি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই আপনারা, আপনাদেরকে বিনয়ের সহিত আমি অনুরোধ করব ইনশাল্লাহ ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে প্রত্যেকের কাছে পৌঁছে দিবেন। যারা যারা উদ্যোক্তা হতে চান এবং এই বিজনেসটি করতে চান যোগাযোগ করুন। ভালো থাকবেন। পাদুকা শিল্প দেশ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।